আসসালামু আলাইকুম। আমি আজকে বলতে যাচ্ছি বাংলাদেশের মুঘল আমলে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে। বাংলাদেশের বাগেরহাট জেলা অবস্থিত বিখ্যাত প্রাচীন স্থাপনা ষাট গম্বুজ মসজিদ। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও মসজিদের গম্বুজের সংখ্যা মোট ৮১টি। বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি ষাট গম্বুজ মসজিদ। ১৯৮৫ সালে শুধু এই মসজিদটি নয়, সম্পূর্ণ বাগেরহাটকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। ষাট গম্বুজ মসজিদের গায়ে কোনো শিলালিপি না থাকার কারণে এই ভবনটি নির্মাণের সঠিক সময় জানা যায় না। মসজিদের স্থাপত্যশৈলী দেখে সহজে বোঝা যায় এটি খান জাহান আলী নির্মাণ করেছিলেন। খান জাহান আলী দিল্লিতে জন্মগ্রহণকারী তুর্কি বংশোদ্ভূত এক সম্ভ্রান্ত মুসলিম। তিনি কুরআন, হাদিস, সুন্নাহ এবং ফিকাহ শাস্ত্রের পণ্ডিত ছিলেন। ধারণা করা হয় ১৫ শতকে খান জাহান আলী ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেছিলেন। ষাট গম্বুজ মসজিদ তুগলকি ও জৌনপুরি নির্মাণ শৈলীর সুস্পষ্ট প্রভাব রয়েছে। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। মসজিদ নির্মাণের জন্য ব্যবহৃত পাথরগুলো আনা হয়েছিল অতীতের সুবা বাংলার রাজধানী রাজমহল থেকে। ষাট গম্বুজ মসজিদের উত্তর দক্ষিণে বাইরের দিকে ১৬০ ফুট ও ভিতরের দিকে ১৪৩ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে ১০৪ ফুট এবং ভিতরের দিকে প্রায় ৮৮ ফুট লম্বা। মসজিদের দেয়ালগুলো প্রায় ৮.৫ ফুট পুরু। মসজিদের ভিতরে ৬০টি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ৬ সারিতে অবস্থিত এবং প্রতিটি সারিতে ১০টি করে স্তম্ভ আছে। এই ৬০টি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর গম্বুজ তৈরি করা হয়েছে। ষাট গম্বুজ মসজিদের পূর্ব দেয়ালে বিরাট আকারে ১১টি খিলানযুক্ত দরজা রয়েছে। মাঝের দরজাটি অন্য দরজাগুলো থেকে একটু বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে ৭টি করে দরজা। মসজিদের চার কোণে ৪টি মিনার আছে। এগুলো নকশা গোলাকার ও মিনারগুলোর উপরের দিকে সরু হয়ে গেছে। অতীতে এখান থেকে আজান দেওয়া হতো। এই মিনারের একটি নাম রোশন কোটা এবং অপরটির নাম আন্দার কোটা। মসজিদের ভেতরে পশ্চিম দেয়ালে ১০টি মেহরাব আছে। মাঝের মেহরাবটি আকারে বড় ও কারুকার্যমণ্ডিত। অনেকের মতে অতীতের এই মসজিদটি মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হয়েছে। ষাট গম্বুজ মসজিদের মূল গম্বুজের সংখ্যা ৭৭টি। ৭৭টি গম্বুজের মধ্যে ৭০টি গম্বুজ গোলাকার, বাকি ৬০টি গম্বুজ চৌচালা ঘরের চালের মতো এবং মসজিদের মিনারে ৪টি গম্বুজ আছে। সব মিলিয়ে গম্বুজের সংখ্যা দাঁড়ায় ৮১টি। তবুও এই মসজিদের নাম হয়েছে ষাট গম্বুজ মসজিদ। অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলি ৬০টি পাথরের স্তম্ভের উপর অবস্থিত বলে নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। কালক্রমে এই মসজিদটি ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে।